দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষটি মানুষকে আনন্দ দিতে দিতেন এবং মানুষকে হাসাতেন এবং মানুষকে কাঁদাতেন আসলে সেই মানুষটির সাথে কি ঘটেছিল শিকার সেই দিন রাতে কি করেছিলেন আমরা এই জুনিয়র সাকিবের কাছ থেকে জানবো যে সেই দিনের রাতের গল্পটি এবং পাশাপাশি এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে হাজির হয়েছেন যে যে মানুষটি মানুষকে আনন্দ দেওয়ার জন্য মানে সবসময় অধীর আগ্রহ থাকতেন আজকে নিজেই কান্না করছেন নিজে কষ্ট নিয়ে দেশের বাইরে চিকিৎসা করার জন্য যেতে হবে কারণ দেশে চিকিৎসা করতে পারছে না কি ঘটেছিল সেই ঘটনাগুলো আমরা আপনাদের কাছ আপনাদের সবার কাছ থেকে সবাইকে জানানোর জন্যই কিন্তু আজকে এই জুনিয়র সাকিবের কাছ থেকে জানবো ভাই আপনার সাথে কি ঘটেছিল সেই দিন একটু যদি বলেন যেহেতু আমাদের সবাই ফেসবুক ইউটিউব ভাষাটা আপনি এমনভাবে বলবেন যাতে ফেসবুকে মনিটাইজ তাদের কারণে চলে যায় এমন ভাষাটা আপনি ইউজ করবেন পরে তো

ভিডিও দেখত প্রতিনিয়ত সে একজন টিকটকার ছিলেন পাশাপাশি খারাপ কাজে জড়িত ছিলেন আমি বুঝতে পারি নাই সে আমার সাথে পার্টনারশিপে কাজ করার জন্য পৌরসার হিসাবে অনেক নক করে বলে যে আমি আপনার সাথে পার্টনারশিপে কাজ করব আপনার যা ইচ্ছা হবে আমার অর্ধেক আপনার অর্ধেক মানে কিছু অর্থ লগ্নি করবে ওই হিসাবে তার সাথে আমি দেখা করি দেখা করতে আমাকে সে আটকিয়ে দেয় একটা ক্যামেরা কিনে দিয়ে সে আমাকে আটকিয়ে দেয় আটকানোর পর সে আমাকে তার আগে হাজব্যান্ডের সাথে যে কাজী অফিসে বিয়ে হয়েছে পনেরো বছর আগে সেই কাজী অফিস কাজীকে ডেকে আমার সিগনেচার নেয় আমাকে মারধর করে ব্ল্যাকমেল করে তারপরে আমি ওর ওইখান থেকে যখন আসি এসে বাসায় যাই বাসায় যাওয়ার পর আমার বাসায় আবার রান্না দেওয়ার পর আমার মা বাবা সাক্ষী এলাকাবাসীরাও সাক্ষী কেরানি করতে আমি সাথে সাথে যখন আমাকে মানহানি করে সবাইকে জানিয়ে দেয় যখন তখন তো আমি একটা ব্যক্তি ছিলাম সবাই জানতো আমি ভালো একটা ছেলে যখন আমাকে সমাজে খারাপ করলো তখন আমি বড় পরে দেশে চলে যাওয়ার জন্য একটা প্ল্যানিং আমাকে বাঁচাইছে আমি বলছিলাম যে আমি রশিতে ঝুলেছিলাম রশিতে ঝুলেছিলাম বুঝতে পারছি তারপর আমাকে ওইখান থেকে রশি কেটে নামানো হয়েছে নামানোর পর আমার বয়সে কন প্রণালীতে প্রবলেম হয়ে গেছিলো প্রণালীতে প্রবলেম হওয়ার পর আমি একটা মানববন্ধন করি এখানে প্রেস ক্লাবে যাচার প্রেস ক্লাবে মানববন্ধন করার পর মিডিয়া কর্মীরা ছিলেন অনেকেই ছিলেন আমি এই নারীর হাত থেকে এই যতন নারীর হাত থেকে বাঁচতে চাই

দ্বিতীয় কারাগারে কারাগারে থাকার পরে আমার যে আমি যাকে বিয়ে করছিলাম ইকরা খান খানের আম্মুকে দিয়া ফেরেট দিয়ে আমাকে মামলা করছে মামলা করে ও নিজে সাক্ষী হয়ে আমাকে কারাগারে রেখেছে কারাগারে গিয়ে আমাকে অনেক ফেরেট দেয় যে এই মেয়ের সাথে সংসার করতে পারবি না আমার সাথে সংসার করতে হবে অ্যান্ড আমার ছেলেমেয়ে নিয়েই থাকতে হবে আর আমাকে যে ভিডিও বানাইতে হবে সোশ্যাল মিডিয়ায় আমি এটা রাজি না দেখে

মানে আকসটা আমার সই করে ও নিয়ে আসছে ওর বাসায় নিয়ে আসছে যে বলছে যে আমার সাথে না থাকলে আমি আবার জেলে রুম নেব এবং চাকসটা মামলা নেব পরে আমি সেই রাতে আমি ঘুমন্ত অবস্থায় যখন থাকি ওর বাসায় আমাকে রুমের ট্যাবলেট মিক্স করে ড্রিক্সের সাথে মানে ঠান্ডা পানীয় জাতীয় যে জিনিসটা সেটার সাথে পঁচাত্তর টাকা করে ওটা নর্মাল জিনিস এটা সবাই খেতে পারে সাবান সেই জিনিসটার সাথে ঘুমের ট্যাবলেট মিক্স করে খাওয়াইছে আমাকে আমি বুঝতে পারি নাই আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম আর কী কী করছে আমি জানি না অচেতন অবস্থায় ছিলাম রাতে আমার এই গোপন কেটে হাতে নিয়ে চলে গেছে চলে যাওয়ার পর আমি যখন আমার ঘুম আচ্ছা যখন আপনাকে পানিটা পান করালো সেটা কি সেই পানিটার মধ্যে কি আপনি কোনো ভিন্ন ধরনের স্বাদ পেয়েছেন কিন্তু তিতো তিতো টাইপের পেয়েছিলাম ও বলছে যে এটা তিতাই পঁচাত্তর টাকা করে এটার মূল্য তিতাই হয় মানে ওই যে

এ কারণে আপনি বুঝতে পারেন আমি বুঝতে পারিনি এরপরে ঘটনা যে ঘটনা আমি করতে পারবো না সকালে যখন আমার দুটো রাখে তখন আমি দেখি বিছানা পড়ে গেছে আমার বিছানা পড়ে গেছে আপনার বুঝতে পারতেছেন কি যে বিছানা পড়ে গেছে কমিউনিটি গাইডলাইনসে বুঝতে পারতেছি তারপর হচ্ছে আমি যখন উঠি হয়ে মানে আমি বের হব আমার যান বাঁচাতে হবে ওই মুহূর্তে আমি ঘেট দিয়ে দেখি যে গেট হচ্ছে তালামারা বাইরে থেকে আপনারা মিডিয়া নিউজে দেখছেন যে ঘেট তালামা ছিল বাইরে থেকে টিভি টেলিভিশন নিউজে আমি দেখছি সুস্থ পরে তালামারা ছিল বাইরে থেকে আমি ব্যালকুনি নতুন বাসা নাও নতুন বাড়ি বানাইছে অবৈধ টাকার বাড়ি ওই ব্যালকুনি গ্রিলটা খোলা ছিল ওই গ্রিল দিয়ে আমি লাফ দিয়ে বের হয়েছিল গিয়ে ধরে বের হওয়ার পরে আমি ল্যাংড়াইতে ল্যাংড়াইতে ঘোরাইতে ঘোরাইতে হচ্ছে এলাকাবাসীর কাছে গিয়ে আমি পড়ে যাই তারা ধরতে সাহস পায় না কিছু কিছু লোক তারপর ধরে আমাকে ইজি ইজিবাইকে আমি তখন থানায় যাই থানায় গিয়ে আমি অভুতয় করে থাকি আবার তারা মিডিয়া কর্মীরা ছিল আমাকে ভিডিও করছে ভিডিও করে অনলাইনে ছেড়েছে ছেড়ে দেওয়ার পর ওইখানে যে হসপিটাল আছে ছোটোখাটো হসপিটাল ওই যে এলাকাভিত্তিক ওই হসপিটালে নিয়ে আমার রকম একটু ট্রিটমেন্ট করে স্বাভাবিক করে আর কি প্রশাসন আমাকে নিয়ে আসে ঢাকা মেডিকেল তারপর কী হয়েছে আমি আসলে বলতে পারবো সাকিব ভাই আপনি অনেক অনেক সময় আমাদেরকে যেমনটি বলেছেন শিখার তার আপনার আগেও সাবেক স্বামী আছে এখন একটা কথাই বলতে চাই আমার অর্থ উপার্জন অর্থ দরকার আমি অর্থ সংকটে আছি আমার চিকিৎসা দরকার বাইরে গিয়ে দেশের বাইরে গিয়ে চিকিৎসা দরকার দেশবাসীর কাছে আমি ক্ষমা চাচ্ছি আমার জন্য কোনো ভুল হয়ে থাকে আমি আপনারা দেশে চলে যেতাম অনেকেই মনে করতাম এই না দেশে চলে গেছি মিডিয়াতে বলতে অনেকে যে জুনিয়ার সাথে বেঁচে নেই আমি বেঁচে আসি আমি বেঁচে থাকতে চাই আর আমি যদি কোনো ভুল করে থাকি সবার কাছে আমি মাপ চাই জোর করে মাপ চাই যে আমাকে স্বাভাবিক জীবনে আসার জন্য ভালো পথে চলার জন্য আমাকে একটা সুযোগ দেন আমাকে কিছু অর্থ দিয়ে সহযোগিতা করেন যাতে আমি দেশের বাইরে গিয়ে দেশের ডক্টররা হচ্ছে বলে যে চামড়া কেটে ফেলে আমার পাঁচ ছয় লক্ষ টাকা